আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবুজ শ্যামল অপরূপ রূপে বাংলাদেশ। এটা একটা সরিষা ক্ষেত, আমাদের বারাকা অ্যাসোসিয়েশনের একটি ক্রয়কৃত জায়গা সমিতির। কি সুন্দর আপনার আপনার রূপ, আসলে মানে অনেক সুন্দর, ঠিক না? একদম সরিষা ক্ষেত, একদম সবগুলো ফুলই মনে হচ্ছে একই রকমের সুন্দর, একটু উঁচা একটু নিচা, অনেক সুন্দর। এই সুন্দর সৃষ্টিকারী আল্লাহ পাক, আল্লাহ পাক আল্লাহ জমিনে এত অপরূপ সুন্দরভাবে সৃষ্টি করেছেন আর বলেছেন আমার সৃষ্টি নিয়ে গবেষণা করো, তাহলে তুমি আমাকে পেয়ে যাবে। আসলে এই সৃষ্টির এত সুন্দর, একটা সরিষার দানা থেকে একটা গাছ, গাছ থেকে তারপরে ফুল, ফুল থেকে ফল, আবার কি সুন্দর, তাই না? এই সৃষ্টির একমাত্র মালিক আল্লাহ। আর এটা যদি এত সুন্দর হয় তাহলে আল্লাহ পাক না জানি কত সুন্দর। আল্লাহ, তুমি আমাদেরকে তোমার সৃষ্টির সৌন্দর্য বর্ণনা করার তৌফিক দান করো। আর এটা মূলত বাতাসে দুলছে, অনেক সুন্দর একটা ভিউ। আসলে এটা যদি এত সুন্দর হতে পারে, আমার আল্লাহ পাক কত সুন্দর হতে পারে, এটা আপনার গবেষণা করতে হবে। আল্লাহর কাছে নত হতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, সঠিকভাবে চলতে হবে, হালাল খেতে হবে, হারাম থেকে দূরে থাকতে হবে, কোনো নেশাপানি করা যাবে না, সমাজে কারোর সাথে বিশৃঙ্খলা করা যাবে না, সমাজে সবাইকে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করার জন্য দাওয়াত দিতে হবে। আস্তে আস্তে করে এক সময় এক সময় আল্লাহ পাকের হুকুম এদেশে প্রতিষ্ঠা হবেই হবে ইনশাআল্লাহ। তো আসলে আল্লাহ পাকের সৌন্দর্য বর্ণনা করছিলাম, সাথে বাতাস হচ্ছে, বাতাসে আপনার দুলছে, এটা আসলে মানে অনেক সুন্দর, অনেক সুন্দর না, অনেক সুন্দর।